আজকের এই ভিডিওতে পৌষ সংক্রান্তি স্পেশাল রসবড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি সহজভাবে তৈরি রসবড়ার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই জলে ভেজানো বিউলির ডাল ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখানে এক কাপ পরিমাণ বিউলির ডাল আমি চার ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। ধুয়ে নেওয়া বিউলির ডালটা মিক্সির জারে তুলে নিয়েছি। এখন ডালটা আমি একেবারে মিহি করে বেটে নেব। এই বাটার সময় বাটাটা খুব গাঢ় ছিল, তাই আমি এখানে এক থেকে দু চামচ পরিমাণ জল ব্যবহার করেছিলাম। ডাল বাটা হয়ে গেছে। অপর পাশে একটা পাত্রে রসবড়ার রসের জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ জল, সাথে একটা এলাচ। এখন এই মিশ্রণটা গ্যাসের চুলোয় বসিয়ে চিনি মেশানো জলটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে উঠলে আমি গ্যাসের ফ্লেম অফ করে সিরাপটা একপাশে রেখে দেব। অপর পাশে বেটে নেওয়া ডালটা একটা পাত্রে নিয়ে ভালোভাবে হাত দিয়ে একেবারে ফেটে নিতে হবে। ডাল ফাটার এই কাজটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট সময় ধরে ভালোভাবে ধৈর্য ধরে করতে হবে। এই ফাটার উপরেই কিন্তু বড়াগুলো ফুলে উঠবে। ভালোভাবে না ফাটলে বড়াগুলো কিন্তু ফুলে উঠবে না, সেই ক্ষেত্রে বড়ার টেস্টও ভালো হবে না। বাটা ডালটা আমি একেবারে খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। দেখুন ডালটা কিন্তু আগের থেকে আরও উজ্জ্বল সাদা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেব এক চামচ পরিমাণ মৌরি। এখানে মৌরিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এখন নুন ও মৌরিটা আমি আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি ডাল বাটার সাথে। এখন অপর পাশে বড়া ভাজার জন্য কড়াই দিয়েছি সাদা তেল। তেল মাঝারি গরম হলে মাঝারি আঁচে এখন আমি বড়াগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো বড়ার সাইজ বড় অথবা ছোট করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট আকারেই বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়া ভাজতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। দেখুন কিছুক্ষণ পরে বড়াগুলো কি সুন্দর ফুলে ফেপে একেবারে গোল গোল হয়ে গেছে। এখন বড়াগুলো আমি উল্টে দেবো। দেখুন এক পাশটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। এখন হালকা আছে, আরও এক মিনিটের মতো অপর প্রান্তটাও ভেজে নেব। দু থেকে তিন মিনিট পরই খেয়াল করবেন বড়াগুলো কিন্তু একেবারে লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এই একইভাবে আমি সমস্ত বড়াগুলো তৈরি করে নেব। তৈরি করে নেওয়া বড়ার কিছুটা তুলে রেখে বাকিটা আমি তৈরি করে রাখা রসের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখুন বাকি বড়াটা কিন্তু আমি একপাশে রেখে দিয়েছি।
অপর পাশে ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন বড়াগুলো রসের মধ্যে থাকায় ফুলে কিন্তু আরও একটু বড় হয়ে গেছে। এখন এই বড়াগুলো আমি পাত্রে পরিবেশন করে নেব। এই পৌষ পার্বণে খুব সহজভাবে তৈরি এই রসবড়া রেসিপিটা কিন্তু অবশ্যই বানিয়ে উপভোগ করবেন, বাড়ির সকলের কিন্তু খুবই ভালো লাগবে। এখন এই বড়ার উপর থেকে আমি অল্প একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।